আজকের মিনি ভিডিওটা সকাল সকাল শুরু করছি, কারণ মাছ নিয়ে বাজারে যেতে হয়েছিল। তারপরে গাড়ি বের করে আমি বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। তবে মাছগুলো নিয়ে যেতে হবে বনগাঁতে, ওই জন্য হেলমেট পরে নিয়েছি যেন অসুবিধা নাই, নিজেকে সেফটি করে নিয়েছি। বনগাঁয় ঢুকে মাকে দর্শন করে চলে গেলাম মাছ বাজারে সোজাসুজি। তবে মাছ বাজারে ঢুকে দেখি প্রচণ্ড ভিড়, কারণ এখন বর্ষা সিজন তো মাছও আসছে প্রচণ্ড আড়তে, সব রকমের মাছ আছে দেখতে পাই। তবে আড়তের ভিতরে যাই, গিয়ে দেখতে পাই অনেক রকমের মাছ আছে। এখানে মায়া মাছ আছে, ফলি মাছ আছে, জিওল মাছ আছে, সমস্ত রকমের মাছ দেখো বিক্রি হচ্ছে। প্রচণ্ড মাছ নিয়ে এসছে সবাই। আর একটা মাছও দেখতে পাই, দেখো কত পুঁটি মাছ, ছোট ছোট পুঁটি মাছ। আর এই মাছগুলো কী মাছ হতে পারে তোমরা সবাই কমেন্টে গিয়ে বলবে। আর এখানে আমার মাছ ছিল জিওল মাছ, ট্যাংরা মাছ, তো এই মাছগুলো বিক্রি করা হয়ে গেল। মাছ বাছার পরে দুই দাদার সাথে আড়তে দেখা হয়, তো ওই এক দাদা ছিল আর একটা দাদা ছিল ফোনে কথা বলছিল। তারপরে আমার ফেসটা দেখে নিলাম কেমন আছে ক্যামেরাতে। বেরোনোর সময় দেখতে পাই পাকাল মাছ আর তারাকুচে মাছ আছে আর কাতলা মাছ ছিল। তো ওই মাছগুলো দেখার পরে আমি থানার সামনে দিয়ে বাড়ির পথে রওনা দিলাম। এটা ছিল বনগাঁ রায় ব্রিজ। আমি যখন আসি বনগাঁতে তখন অ্যাকচুয়ালি ঘড়ির কাঁটাতে আমি সবসময় দেখি টাইমটা তখন কটা বাজে, আর তোমরা কে কে দেখো আমার মতো। তবে আমি টাইম দেখতে দেখতে বাড়ি পৌঁছে যাই আর বৃষ্টির জন্য ঘরের গাড়িটা তুলে রাখি। তুলে রাখার পরে আমার ছোটো বাইকটা বের করে নিলাম বৃষ্টির জন্য। আমার বাইক নিয়ে আমি পৌঁছে গেলাম ঠাকুমাদের বাড়িতে। কী জন্য এসেছি ঠাকুমাদের বাড়িতে তোমাদের তো বলা হয়নি, কারণ আজকে বুনুর জন্মদিন ছিল, তো আমি এসেছি, আমি সাজাবো ঠিকঠাক করে, সেই জন্য সকাল সকাল চলে এসেছি। কারণ সাজানো বাদ দিয়ে আমাকে বাজার করতে আসতো বৃষ্টির মধ্যে রেনকোট পরে, তো না আসলে হচ্ছিলো না। বাজার থেকে বাড়ি আসার পরে আবার সাজানোয় আমি লেগে যাই। অনেকক্ষণ সাজানোর পরে এখন এই পর্যন্ত সাজিয়ে তুলেছি, তবে এখন একটু বাকি আছে। চলো দেখো কেমন হয়েছে সেটা তোমরা বলবে। তারপরে যেখানে অ্যাকচুয়ালি বোনের বার্থডে কেক কাটাবে সেই জায়গাটাকে আমি ঠিকঠাক করে গুছিয়ে সাজিয়ে নিচ্ছিলাম। দেখো কত সুন্দরভাবে আর কি সব মাপজোপ নিয়ে সাজিয়ে তুলছিলাম, নিজেকে ওখানে একটু ভালোভাবে তৈরি করে দেওয়ার জন্য চেষ্টা করেছি। তবে দেখো লাস্ট পর্যন্ত কী করতে পারি। আমি সাজাচ্ছিলাম আর এইদিকে তারপরে বুনু নিয়ে আসলো কাকি। চলো বুনুকে হচ্ছে স্নান করেছিল, আজ বুনুর জন্মদিন। চলো দেখো বুনু কি আনন্দ করছে, জন্মদিন বলে কথা। তো গাইজ বুনুকে স্নান হয়ে গেল আর আমি পুরো সাজিয়ে কমপ্লিট করে তুলেছি। চলো দেখো কেমন হয়েছে। তবে কেমন হয়েছে বার্থডে সাজানোটা সবাই বলবে। আর এইখানে চলে এসছে কাকি, নিজের হাতে সাজিয়ে এনেছে, এখানে বুনুকে আশীর্বাদ করবে বলে। তবে সাদা সাজাতে 3টের উপরে বেজে গেছিলো, তো আমার তো বাড়ি যেতে হবে স্নান করতে, তো আমি বেরিয়ে যাচ্ছি বাড়িতে। বাড়ির থেকে এসে তারপরে তাই বাদ বাকি কাজগুলো হবে। কারণ ঠাকুমার বাড়িতে আমি নিয়েছিলাম সাইকেল, তো দেখলাম বৃষ্টি যখন পড়ছে তো কাকার গাড়িটা নিয়ে বাড়ি চলে যাই, ভিজতে ভিজতে স্নানটা করে তাড়াতাড়ি করে চলে আসি আবার ঠাকুমার বাড়িতে, সেই জন্য নিয়ে যাই। বাড়ি আসার পরে পুরো স্নান করে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে যাওয়ার পরে আমি আবার বেরিয়ে যাচ্ছি ঠাকুমার বাড়িতে। চলো তো ঠাকুমার বাড়ি চলে এসেছি আর সবাই খিদে পেয়েছিলো, সবাই খেতে বসে গিয়েছে। আর এখানে চলো কে কে ছিল দেখে নি, সৌভিক ছিল, ঠাকুমা ছিল, তো মা ছিল, একটা কাকি ছিল আর চারটে ঠাকুমা ছিল এদিকে।
তো এইদিকে সবাই ছিল, বাদ বাকি সবাই কাজে ব্যস্ত ছিল। এখানে একটা কাকি বসে খাচ্ছিল, আর এখানে ছোটো কাকা ছিল, আর এখানে বুনু হচ্ছে নাচছিল, কারণ বোনের জন্মদিন ছিল বলে। আর একটা বুনু, বড় বুনু নাচছিল। বুনুর নাচার পরে কেক নিয়ে আসা হলো। চলো দেখো কেকটা কত সুন্দরই ছিল। আর এখানে ছিল ছোটো কাকা আর বড় কাকি ছিল। কিছু কাজ গুছিয়ে আমরা আবার সবাই এক জায়গায় হয়ে গেলাম আর বুনুর জন্মদিন পালন করছি। হ্যাপি বার্থডে ছোট্ট বুনু, সবাই মিলে খুব আনন্দ করলাম। তো কেক কাটা তো হয়ে গেল, তারপরে দেখি সবাই কে কে ছিল। তো আমিও ছিলাম, আর এদিকে তো সবাই তো ছিলই। থাকার পরে এদিকে সৌভিক কেক খাচ্ছিল, তারপরে আমিও একটু কেক নিয়ে খেতে থাকি। কেক খাওয়ার পরে এদিকে ঠাকমার ছোটো কাকা দেখো দুজনাই আর কি ঠাকমার আর কি কেক খাওয়াবে বলছিল, তো ঠাকমা মনে করেছে হয়তো মুখে মাখাই দেবে। দেখো দুইজনে মিলে কী করছিল। আর আজকের ব্লগটা এখানে মিনি ব্লগটা শেষ করছি। চলো কেমন হয়েছে সবাই বলবে, আর যারা লাস্ট পর্যন্ত দেখেছো সবাই একটু হাই লিখে অবশ্যই যেও কমেন্ট বক্সে।